এবার খোলামেলা পোশাকে দর্শকদের সামনে আসলো বাংলার ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই ধরনের নজর কেড়েছে হাজারো দর্শকদের, কিন্তু অপু বিশ্বাসের এই ধরনের খোলামেলা পোশাকে শাকিব খান রেগে গেছেন। একটা টক শোতে শাকিব খানকে এই ধরনের ছবি দেখিয়ে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যদি আগে অপু বিশ্বাসকে এরকম দেখতেন এবং এইরকমভাবে চলাফেরা দেখতেন তাহলে কি আপনি তাকে বিয়ে করতেন? উত্তরে শাকিব খান বলেছে যে অপু বিশ্বাস বর্তমানে অনেক বেপরোয়া হয়ে গেছে। শাকিব খান আরও জানিয়েছে অপু বিশ্বাসের সাথে তার মাঝে মাঝে কথা হয়, কিন্তু মাঝে মাঝে কথা হলেও অপু বিশ্বাস তেমন একটা পাত্তা দেয় না শাকিব খানকে। অপু বিশ্বাস বর্তমানে পরিচালকদের সাথে রিলেশনে জড়াচ্ছে বলে জানা যায় অপু বিশ্বাস। শাকিব খানের নতুন একটি সিনেমা আসছে যেটার বর্তমান নায়িকা হবে অপু বিশ্বাস। শাকিব খান জানিয়েছে এই কথা এবং পরবর্তী সিনেমার নায়িকা হবে অপু বিশ্বাস। তবে বুবলিকে কেন নেওয়া হলো না? বুবলিকে বর্তমানে শাকিব খান অনেক বেশি সম্মান করে, তবে বুবলির সাথে বর্তমানে পর্দায় আসতে চাইছে না শাকিব খান। অপু বিশ্বাসের সাথেই ৭২টি সিনেমা করেছে শাকিব খান। বর্তমানে আরও একটি সিনেমা করতে চায় শাকিব খান এবং অপু বিশ্বাসও আগ্রহী আছে বলে জানা যায়।